যখন আমরা নিজেদের ছোট মনে করি, ক্ষুদ্র মনে করি আর দুর্বল মনে করি, তখনই আমরা দুর্বল হয়ে যাই। স্বামীজি বলছেন, দুর্বলতা দূর করবার উপায় এই নয় যে সব সময় দুর্বলতার কথা চিন্তা করতে হবে। চিন্তা করতে হবে শক্তির কথা, সাহসের কথা। আমাদের মনে হয়তো কখনো কখনো অত্যন্ত নিচু কিছু চিন্তা আসে। যেমন ধরো, কোনো একটা ঘরে তো হঠাৎ করে একটা দুর্গন্ধ ঢুকে পড়তে পারে, সেই জন্য কি সেই দুর্গন্ধটা ঘরের একটা চিরকালের ধর্ম হয়ে দাঁড়ালো? দুর্গন্ধ এসেছে, কেন এসেছে জানি না, একটু পরেই তা আবার চলে যাবে। ঠিক তেমনি আমাদের মনেও সাময়িক মলিনতা আসে, কিন্তু তা আবার চলেও যায়। তা নিয়ে অত মাথা ঘামানোর দরকার নেই। তাছাড়া মলিন চিন্তা যেমন আছে, তেমন আবার উচ্চ চিন্তাও তো আছে। এমন মহৎ চিন্তা এলে নিজেদের মানুষ বলে মনে হয় না, মনে হয় আমরা যেন দেবতা হয়ে গেছি। এই যে হঠাৎ চিন্তাটা আমরা করছি, এটা সত্য নয়। আমাদের পড়ে যাওয়াটা সত্য হলো, আর ধুলো ঝেড়ে যে আমরা উঠে দাঁড়ালাম, সেটা কি সত্য নয়? অতএব একটাকে যদি স্বীকার করি, অন্যটাকেও অবশ্যই স্বীকার করতে হবে। আমাদের শাস্ত্র, সমস্ত ধর্মগ্রন্থ বলছে যে এই যে তুমি উঠে দাঁড়াচ্ছ, এই যে তুমি উচ্চ চিন্তা করছো, এটাই সবচেয়ে বড় সত্য। তুমি এটাই বিশ্বাস করো, বিশ্বাস করো যে তুমি আরও বড় হতে পারো। বড় হতে হতে তুমি অসীম হয়ে যেতে পারো। মহৎ হতে হতে তুমি মহত্তম হতে পারো। উঁচুতে উঠতে উঠতে উচ্চতম পর্যায়ে তুমি যেতে পারো। তোমার মধ্যে সাময়িক কোনো অপবিত্রতা বা কুচিন্তা এসেছে, তার মানেই এই নয় যে তুমি অপবিত্র বা খারাপ। অপবিত্রতা যেন একটা পোশাক, একটা আবরণ।
তোমার পোশাক হয়তো দেখতে খারাপ হয়ে গেছে, তার মানে এই নয় যে তুমিও দেখতে খারাপ। পোশাকটা খুলে ফেলো, তাহলেই দেখবে তুমি যা, তুমি ঠিক তাই আছো। তুমি নির্মল, তুমি পবিত্র, তুমি চিরসুন্দর। স্বামীজির কথায় অমৃতাস্য পুত্রা, অমৃতের পুত্র তোমরা। কে বলে তোমরা পাপী? মানুষকে পাপী বলাই হচ্ছে সবচেয়ে বড় পাপ। বেদান্ত শুধু একটিমাত্র পাপকেই স্বীকার করে, নিজেকে পাপী ভাবা বা অন্যকে পাপী মনে করা। অন্য যা কিছু ভুল আমরা করি বা প্রচলিত অর্থে আমরা যাকে পাপ বলি, সেগুলো এই থেকেই আসছে। স্বামীজি বলছেন, তুমি হয়তো তোমার জীবনে অনেক ভুল করেছ, কিন্তু তা নিয়ে মাথা ঘামিও না। অতীতের দিকে অনেক দূর পর্যন্ত ফিরে তাকাও। যদি দেখো তোমার বর্তমান খুব সুন্দর, তাহলে জানবে এই সুন্দর বর্তমানের মূলে তোমার অতীতের সাফল্য এবং ব্যর্থতা দুই রয়েছে। আমাদের জীবনে ভুল ভ্রান্তিরও একটা বিরাট ভূমিকা রয়েছে, কারণ ভুল ভ্রান্তি থেকেই আমরা শিক্ষা লাভ করি। তাই স্বামীজির কথায় সাফল্যের জয় হোক, ভুল ভ্রান্তি ব্যর্থতা তারও জয় হোক। যা হয়ে গেছে তা নিয়ে মাথা ঘামিও না। গো অ্যাহেড, এগিয়ে চলো।